আমি যখন দোকান থেকে সন্ধ্যাবেলা বাড়ি যাব তার কিছুক্ষণ আগে আমাদের স্ট্যান্ডে প্রচণ্ড জল বৃষ্টি শুরু হয়ে যায়। ফাইনালি বৃষ্টি না থামলে আমি তো যেতেই পারছি না বাড়িতে এখন। আর বৃষ্টি বৃষ্টি গেলে পরে আমার অসুখ হতে পারে, এই জন্য আমি যাচ্ছি না বাড়িতে এখন। বৃষ্টি থামার পর আমি কিন্তু বাড়ি যাব। আর চলো তাহলে বন্ধুরা, আমাদের এলাকাতে কেমন বৃষ্টি হচ্ছে সেটা তোমাদেরকে একটু পরিদর্শন করে দেখাই দেই। এই যে তোমাদের দেখতেই পারছো যে আমাদের স্ট্যান্ডেতে কত বৃষ্টিপাত হচ্ছে একদম। তো তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পারছো যে আমাদের এলাকাতে কেমন বৃষ্টিপাত হচ্ছে। আর এই বৃষ্টিতে আমি যদি ভিজতে ভিজতে বাড়িতে যাই তাহলে আমার অসুখ হতে পারে। আর আমি এখন বাড়ি যাচ্ছি না, কারণ আমার বৃষ্টি থামার পর কিন্তু আমি ফাইনালি বাড়ি যাব। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে বলে দিই, এই সময় যদি বৃষ্টিপাত আমাদের এলাকাতে যদি লাগাতার হতে থাকে তাহলে কিন্তু কৃষকদের সবচেয়ে বেশি লাভ হয়। যেসব বন্ধুরা আমার নিয়মিত যারা যারা ভিডিও দেখে তোমরা তো অনেকেই জানো যে আমাদের গ্রাম বাংলার কৃষকেরা কেমন কত কষ্ট করে ধান চাষ করেছে এবার। আর এই লাগাতার যদি এরকম আমাদের এলাকাতে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আমাদের কৃষকেরা সবচেয়ে বেশি লাভবান হবে। তো বন্ধুরা ধীরে ধীরে যত সময় আগাচ্ছে তত জোরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে আমাদের এলাকাতে, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে সেটা বুঝতেই পারছো। তো বন্ধুরা তোমাদেরকে ফাইনালি বলে দিই, এই সময় কিন্তু আমাদের স্ট্যান্ডে কান্দুকা স্ট্যান্ডে সমস্ত দোকান পাশারি খোলা আছে, কিন্তু বাইরের কিন্তু একটাও কাস্টমার এবং খরিদ্দার কিন্তু নেই, কোনো দোকানেই কিন্তু নেই। সেটা তো তোমরা বুঝতেই পারবে কিছু পরে। তোমাদেরকে দেখাচ্ছে আমাদের বাইরে মাল কতটি থাকে, সেটা আমি কিন্তু সম্পূর্ণ মাল ভিতরে ঢুকে দিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাবো। বাড়ি যাওয়ার আগে কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি তোমার দেখো আমার হাতে একটা ইলেকট্রিক ছাড়া, আমার লাইন ছাড়া আমার হাতে একটা ইলেকট্রিক বাল্ব হাতে জ্বলছে, কারণ এটা কিন্তু একটা অটোমেটিক সিস্টেম, একটা বাল্ব বিনা লাইন ছাড়াই কিন্তু জ্বলে এবং এই বাল্বটা ইলেকট্রিক দিয়ে চার্জ হয় এবং লাইন চলে গেলে সেই বাল্বটাকে জ্বলানো হয়। আর এই বাল্বটা কিন্তু এখন অটোমেটিক সিস্টেম বাল্ব হয়ে গেছে। আর দেখে আমার দিদি অবাক, কারণ হাতে বাল্ব জ্বলছে, কারণ প্রথমবার দেখছে এই, এই সমস্ত বাল্বগুলো আমার দিদি ভাই। বন্ধুরা ধীরে ধীরে যত সময় আগাচ্ছে আমাদের স্ট্যান্ডে কিন্তু তত জোরে জোরে আরও জোরে বৃষ্টি পড়ছে। তোমাদের ফাইনালি তোমাদেরকে দেখাই দিচ্ছে আমাদের রাস্তাতে, কান্দুকা স্ট্যান্ডের রাস্তাতে তো বৃষ্টি জমেছে, সেটা তোমাদেরকে একটু দেখাই দিচ্ছে। ঠিকঠাকভাবে আমরা ক্যামেরাটাও যাচ্ছে না। আর ফাইনালি আমি কিন্তু দোকানে চলে আসলাম। কিন্তু অনেকক্ষণ ধরে বাড়ি যাওয়ার খুব চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই বাড়ি যেতে পারছি না। প্রায় এক ঘন্টা হয়ে গেল কিন্তু বৃষ্টিপাত পড়া আমাদের স্ট্যান্ডে। ফাইনালি আমাদের স্ট্যান্ডে কিন্তু একটাও লোকজন নেই, সন্ধ্যা লেগে গেল। আমি কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডিও হয়ে গেলাম। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকতে।